পেটির কালার গুলো দেখেন ভাই,
একদম হিউজ পরিমাণ বোম্বে বুটিক্সের কালেকশন, একদম নতুন নতুন ইউনিক ইউনিক কালারের থ্রি পিস।
এই সপ্তাহ সব নতুন নতুন ডিজাইন আসছে,
গরম যতই পড়ুক বাটিক আছে সাথে, মানে টেনশন মুক্ত।
তাদের কোনো মুক্ত।
হ্যাঁ,
দেখেন এদিকে আসেন, দেখেন ভাই জমজম ডিজিটাল প্রিন্ট
আসলে জমজম ডিজিটাল প্রিন্ট কিন্তু কাপড়েও লেখা রয়েছে, না জুড়েই কিন্তু কাজ রয়েছে, একদম পায়ের মধ্যেও কিন্তু দারুণ কাজ করা, একদম নিখুঁত করে।
লেখা থাকবে না,
ওড়নার কাপড়ও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
একটা করে কালার পাবেন, এদের এক
প্রত্যেকটা বান্ডেলে কিন্তু 5টা করে ডিজাইন প্লাস কালার পাবেন আপনারা নাদির প্রিন্ট শাড়িতে, ঠিক।
কালার পাবেন।
গলার সামনে কিন্তু দারুণ ভাবে নিখুঁত করে কাজ করা রয়েছে, একদম সিকোয়েন্স আরি কাজের মোম বাটিক্স। দেখুন সিকোয়েন্স কিন্তু চোখে পড়তেছে, যা নাকি স্ট্যান্ডার্ড।
দেখেন কালার গুলো দেখেন
আসলে আপুরা আছেন ইয়াং বয়সের, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল থ্রি পিস।
ভাই। আজকে দেখেন আরেকটা দেখেন ভাই,
আচ্ছা ভাইয়া দাঁড়ান, আসলে আপনারা যেভাবে ভিডিওতে বলতেছেন, আসলে ভিউয়ার্সদের সাথে কি সেভাবে আপনারা আচরণ করেন?
সেভাবে বলতেছে, আমরা ভিডিওতে যা যেটা যে আর বলতেছি তাই রেটে বিক্রি করব আমরা,
অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বলতেছেন 100% গ্যারান্টি থাকবে কালারের, রঙের, ঠিক আছে।
100% গ্যারান্টি দিয়ে
সেক্ষেত্রে যদি না থাকলো তখন আপনারা কি করবেন?
আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব 100%।
চেঞ্জ করে দিবেন না? আসলে নাদির প্রিন্ট শাড়ি কিন্তু মুখে যা বলবে 100% তাই থাকবে।
তাই
আসসালামু আলাইকুম নাদির ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে, হ্যাঁ ভিডিওর শুরুতে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা প্লাস নামটা একটু বলে দিবেন।
আমাদের সব অ্যাড্রেস নরসিংদী শেখেরচর বাবুরহাট, এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড কাশেম মার্কেট, এবং আমার দোকানের নাম নাদির পিনশাড়ি।
নাদির প্রিন্ট শাড়ি না পাইকারি না?
এবং আমরা পাইকারি বিক্রি করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না। আমাদের এখান থেকে শুধুমাত্র 1000 টাকা জমা দিয়ে আপনি 20,000 50,000 টাকার মাল নিতে পারবেন সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে না?
জি
আচ্ছা, আজকে শুরুতেই তো আমরা মিলের মধ্যে ঘুরে আসলাম, ঠিক আছে।
জি ভাই,
আসলে আপনি আজকে ওই জায়গায় কোন ব্র্যান্ডের থ্রি পিসটা নিয়ে আসছেন ওইখান থেকে?
এখান থেকে আজকে আমাদের নতুন ডিজাইন আসছে কাজ করার নীলপরি এসি কটনের থ্রি পিস, এসি কটনের থ্রি পিস।
কাজ করা নীলপরি এসি কটনের থ্রি পিস নাকি?
এদের দেখেন ভাই, এদিকে আসেন, এদের এই সপ্তাহ নতুন ডিজাইন, এদেন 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 এদের 5টা কালার, 1 2 3 4 5।
আচ্ছা দেখি, এই সপ্তাহে নতুন ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ। দেখুন
এদেন এটা একটা ডিজাইন, 1 2 3 4 5। প্রত্যেকটা ডিজাইনের নতুন নতুন ইউনিক ইউনিক কালার পাইবেন আমার এখানে।
প্রত্যেকটা বান্ডেলে কিন্তু 5টা করে কালার নাকি?
আমি আজকে আপনাকে এই সপ্তাহের নতুন একটা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা দেখি আমরা,
এটা কিন্তু আমরা বলতেছি এসি কটন ভাই, সুতি এসি কটন, সুতি এসি কটন।
এসি কটন না, সুতি এসি কটন, ঠিক আছে।
এদেন দেখেন ভাই, এদেন ভাই, এদেন ভাই কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, এদেন প্যানেলের কাজটা দেখেন ভাই, এদেন কি প্রিমিয়াম কাজ।
দেখুন কাজ করা থ্রি পিস, আসলে প্যানেলের কাজটাও কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
এদেন সেলারের কাপড়টা এবং রং 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
এগুলো রং কস কেমন ভাইয়া? 100% গ্যারান্টি না? আচ্ছা ওড়নাটা কেমন ভাইয়া?
ওনারা নামাজি না ভাই, এদেন ফুল
একদম নামাজি ওড়না, ঠিক আছে ভাইয়াদের কাছে কিন্তু।
ফুল ফুল নামে কাজ করা আছে, এদেন সাইডে কাজ করা আছে ভাই, সাইডে কাজ করা আছে।
আচ্ছা A to Z কিন্তু পায়ের কাজ করা এবং A to Z কিন্তু কাজ করা ওড়নাটার মধ্যে, ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা থ্রি পিস ভাই প্রিমিয়াম পাইবেন, আমাদের কাজ করা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি নাকি কোয়ালিটির?
এদেন ভাই একটা কালার দেখাই যাচ্ছে আপনাকে, দেখেন
আচ্ছা এটা রং কোষ কেমন ভাইয়া?
এটা 100% গ্যারান্টি, বুঝছেন? মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি, কাপড়ের মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি আপনার।
100% গ্যারান্টি না? একদম মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু নাদির প্রিন্ট শাড়ি থেকে আপনারা গ্যারান্টি সহ থ্রি পিস পাচ্ছেন।
ঠিক আছে, দেখেন
ভিউয়ার্স, কাজগুলো দেখুন কি দারুণ কাজ, একদম ইউনিক ইউনিক কাজ কিন্তু নাদির ভাইয়ের কাছে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
দেখেন ভাই, আমরা ভিডিওতে যা বলতাছি আমাদের কথা কথা তাই মিল পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমি এটা 350 টাকা বিক্রি করতেছি, বাজারে 400 টাকা বিক্রি করতেছি, আমি মাত্র দিতেছি 350 টাকা, শুধু নাদির প্রিন্ট শাড়ির মধ্যে, শুধু নাদির প্রিন্ট শাড়ির মধ্যে 350 টাকা ভাই, 50 টাকা ছাড় পাচ্ছি ঈদ অফারের জন্য, শুধু ঈদের জন্য।
350 টাকা নাদির প্রিন্ট শাড়িতে কিন্তু 50 টাকা ছাড় পাচ্ছেন আপনারা ঈদ অফারে, ঠিক আছে? 2025 সালের কুরবানির ঈদ অফারে পাচ্ছেন নাদির প্রিন্ট শাড়িতে 50 টাকা ছাড়, ঠিক আছে?
ওনাটা দেন, দেন প্রিমিয়াম কোয়ালিটির ভাই একটা ওনা
পুরোটা ওড়না জুড়েই কিন্তু কাজ রয়েছে, একদম পায়ের মধ্যেও কিন্তু দারুণ কাজ করা, একদম নিখুঁত করে। ওড়নার কাপড়ও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? ওইগুলোর মধ্যে আপনাদের কালেকশন কেমন আছে? অ্যাভেলেবেল আছে তো?
এভেলেবেল ভাই। এটা আমাদের শুনে, এটা আমাদের হচ্ছে গিয়া শুধু স্যাম্পল, আমাদের প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসতেছে, প্রতি সপ্তাহ কারখানা থেকে প্রতি সপ্তাহ নতুন নতুন আমাদের ডিজাইন আছে আপনাদের।
অ্যাভেলেবেল না? আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন না? হ্যাঁ, আমরা তো ঘুরে দেখে আসলাম কারখানাতে আপনার এই থ্রি পিস গুলো তৈরি হচ্ছে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, এদের আরেকটা দেখেন ভাই, পাকিস্তানি প্যাটেল কালামকারী,
দেখি এটা পাকিস্তানি প্যাটেল কালামকারী না?
100% সুতি কাপড় ভাই, 100% সুতি কাপড় ভাই।
এটা খুবই ভাইরাল একটা পণ্য নাকি?
জি ভাই,
কালারটাও কিন্তু দর্শক একদম জোস একটা কালার, আর ডিজাইনটা দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এখানে 100% ভাই। এদের ভাই, এদের ভাই দেখেন,
খুবই সুন্দর একটা ওড়না, মানে
ব্যাক সাইডও প্রিন্টের কাজ করে দেখেন।
ব্যাক সাইডেও কিন্তু দুপাশে আসলে প্রিন্টের কাজ করা, দেখুন হাতার কাজ করা না, দেখুন খুবই সুন্দর কাজ করা, একদম দারুণ একটা থ্রি পিসের কালেকশন কিন্তু ভাইয়া দেখাচ্ছে।
এদের এবারে এটা হাতার কাজ করা আছে এখানে। জি ভাই, এদের হাতে এদের সালোয়ারের কাপড়টা সুতি পাবেন।
সালোয়ার কিন্তু ম্যাচিং থাকবে থ্রি পিসের সাথে, ঠিক আছে?
এদের ওড়নাটা দেখেন, ওড়না আমার প্রত্যেকটা ওড়না পাবেন নামাজি ওড়না ভাই, এখানে সুতি হান্ড্রেড দেখেন ভাই, কত প্রিমিয়াম ডিজাইন একটা।
একদম নামাজি ওড়না না, একদম ফ্রি সাইজের ওড়না, ঠিক আছে?
এদের দেখেন নামাজি ওড়না,
একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না কিন্তু নাদির প্রিন্ট শাড়িতে, ঠিক আছে? আর প্রত্যেকটা ভাইয়াদের প্রত্যেকটা ওড়নাই থাকবে নামাজি ওড়না, এটা বলতে হবে না, ঠিক আছে?
এদের ভাই দেখেন নামাজি ওড়না। জি ভাই, এদের চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার পাবেন, চারটা পাবেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চারটা করে কালার পাচ্ছেন, বান্ডেলে বান্ডেলে থ্রি পিস কিন্তু ভাইয়াদের কাছে।
এদের দেখেন, এদের ভাই এটা একটা ডিজাইন, এদের এটা একটা ডিজাইন, এদের একটা ডিজাইন।
এটা কি পাকিস্তানি থ্রি পিস না?
জি ভাই, পাকিস্তানি পেটেল কালামকারী।
প্যাটেল কালামকারী, দেখুন
এদের পাকিস্তানি, এদের দেখেন ভাই, প্রতি সপ্তাহ আমাদের এখানে নতুন নতুন ডিজাইন আছে, প্রতি সপ্তাহ শুধু ভাই।
প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন ভাইয়াদের কাছে পাচ্ছেন, ঠিক আছে?
এদের দেখেন, জি ভাই, এদের এটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল বোম্বে বুটিক্স, একটা মেয়েদের পছন্দনীয়, একটা মেয়েদের পছন্দনীয় কালার ডিজাইন একটা আইটেম এটা, ঠিক আছে?
আচ্ছা, এরপর কি দেখেছেন ভাইয়া? বোম্বে বুটিক্স, এটার চাহিদা কিন্তু খুব দারুণ ভাবে বাংলাদেশে বর্তমান। আসল
এদের দেখেন, দেখেন বুকের মধ্যে আয়না দিয়ে এবং সুতা কাজ করা আছে দেখেন।
কালারটা দেখুন, একদম ইউনিক একটা কালার, আর ডিজাইন প্লাস কাজ কিন্তু এগুলো কাজের জন্য বলতে হবে না, খুব দারুণ ভাবে নিখুঁত ভাবে কাজ করানো আছে, ঠিক আছে?
এদের জি ভাই, এদের দেখেন, এদের পিছনে প্রিন্টের কাজ করা আছে।
প্রিন্টের কাজ করা কিন্তু দুপাশেই রয়েছে, খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইনের থ্রি পিস।
এদের দেখেন ভাই, এদের সেলোয়ারটা পাবে প্রিমিয়াম কোয়ালিটি 100% সুতি ভাই, এদের 100% সুতি ভাই।
আচ্ছা, কাপড়টা কি প্রিমিয়াম কোয়ালিটির হবে তো নাকি? 100% সুতি না?
এদের হাতার কাজটা, এদের ওড়নাটা দেখেন ভাই, আলাদা থাকবে ভাই।
আচ্ছা, হাতার কাপড় কি আলাদা থাকবে না? কাপড় থেকে হবে না?
সারা বাংলাদেশে যে যত মহিলা আছে, মানে মোটা মহিলা আছে, সবার জন্য ফ্রি সাইজ ভাই, সবার জন্য ফ্রি সাইজ।
মানে স্বাস্থ্যকর আপু যতই হোক থ্রি পিস একদম ফ্রি সাইজ থাকবে নাকি?
এদের ভাই ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না ভাই, নামাজি ওড়না।
এটা কিন্তু একদম ব্র্যান্ডেড এবং প্রিমিয়াম কোয়ালিটির নামাজি একটা ওড়না।
জি ভাই, এখন দেখেন ভাই, আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার পাবেন।
ভাইদের কাছে কিন্তু নামাজি ওড়নাই থাকে সচরাচর।
1 2 1 2 3 4 5 6 7 8 9, আর যেটা খুলছি 10টা।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 10টা করে কালার। আর কালার গুলো দেখুন, হ্যাঁ 10টা করে কালার, 10টা করে ডিজাইন, ঠিক আছে?
এখন ঠিক আছে। এখন ভাই এখানে, এখন ভাই, এখন ভাই, এখন একটা ডিজাইন।
আর ভাইদের কাছে কিন্তু আপনি এই বোম্বে বুটিক্স কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট,
এখন সামনে আসেন দেখেন, এখন পেটির কালার গুলো দেখেন ভাই।
একদম হিউজ পরিমাণ বোম্বে বুটিক্স এর কালেকশন, একদম নতুন নতুন ইউনিক ইউনিক কালারের থ্রি পিস।
এই সপ্তাহ সব নতুন নতুন ডিজাইন আসছে।
এটা কি ভাইয়া?
এখন এটা দেখেন তাঁত, তাঁত ভাই, তাঁত, মণিপুরি তাঁত ভাই, মণিপুরি তাঁত ভাই।
এই যে উপরে দেখলাম তাঁত, মণিপুরি তাঁত নাকি এটা? আচ্ছা,
এটা দেখেন ভাই, এখন ভাই লংটা দেখেন ভাই, আমার গলা থেকে 5 ফুট টাকনু পর্যন্ত দেখেছে।
লংটা একদম ভাইয়াকে কিন্তু পা পর্যন্ত কিন্তু লংটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
যারা 6 ফুট মহিলা ওদের জন্য হবে। আমি 5 ফুট 7 ইঞ্চি আমার জন্য।
6 ফুটের মহিলাদের জন্য হবে না, 5 ফুট 7 ইঞ্চি ভাই কিন্তু, ঠিক আছে? আর 5 ফুট 7 ইঞ্চির সচরাচর আপুরা কিন্তু খুবই কম, ঠিক আছে?
দেখেন ভাই, দেখেন ভাই, এটা এখন সেলারের কাপড়টা, ওনার কাপড়টা, ওনা ভাই, এটা কালার আছে ভাই।
কালারটা কিন্তু একদম একদম কফি কালারের মধ্যে একটা থ্রি পিস।
এটা পেটিটা দেখেন ভাই,
আচ্ছা, কালার কিন্তু হিউজ পরিমাণে ভাইয়াদের কাছে, এই যে দেখুন হিউজ পরিমাণ কালার প্লাস ডিজাইন কিন্তু হিউজ পরিমাণে।
এখন ইউটিউবে ভাই,
দেখুন ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে তো নাকি?
ঠিক আছে জি ভাই, এভেলেবেল ভাই। আমাদের এখানে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদেরকে কেউ খুচরা বিক্রি, খুচরা কল দিবে না খুচরার জন্য।
যার যত লাগে ততই দিতে পারবেন। আচ্ছা, মানে খুচরার জন্য কেউ যোগাযোগ করবেন না দয়া করে।
মানে আমরা শুধু পাইকারির জন্য, আমরা পাইকারি বিক্রি করি, পাইকারির জন্য কল দিবেন।
ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মানে পণ্য বিক্রি করতেছে নাকি?
জি ভাই, আজকে দেখাবো আমরা প্রিমিয়াম নতুন আসছে, এটা হাতের কাজ, তুফান, এটা নাই শুধু নাদের প্রিন্টের তুফান ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপর হাতের কাজ না, নাদির প্রিন্টের তুফান কিন্তু আপনারা পাচ্ছেন নাদির প্রিন্ট শাড়িতে। দেখুন কালারটা দেখুন, ইউনিক একটা কালার, মানে চোখে লেগে থাকবে।
তুফান দেখেন ভাই, এদের হাতের কাজ করা দেখেন,
এই যে হাতেও কিন্তু কাজ করা, ঠিক আছে, হাতে কাজ করাই থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
এদের হাতে কাজ করা, এদের হাতে কাজ করা থাকবো। এদের প্রিমিয়াম দেখেন ভাই, প্যানেলের কাজটা দেখেন ভাই, 100% সুতি, এদের সেলোয়ারটা সুতি, সেলোয়ারটা সুতি।
প্যানেলের কাজ কিন্তু খুবই সুন্দর। সেলোয়ার সুতি না, সেলোয়ার প্লাস জামার কাপড় একদম ম্যাচিং, ওড়নাও কিন্তু সেম।
জি ভাই, এদের ওড়নাটা দেখেন ভাই, নামাজি ওড়না, প্রিমিয়াম কাজ করা আছে ভাই।
দেখুন ওড়নাতেও কিন্তু নিখুঁত ভাবে একদম কাজ করা রয়েছে, কাপড়টাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
জি ভাই, সামনে আসেন ভাই, এদিকে আসেন।
100% সুতির।
এদের এই সপ্তাহ নতুন ডিজাইন আসছে, এটা এদের এই সপ্তাহ নতুন ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে।
আচ্ছা, এই সপ্তাহে নতুন ডিজাইন গুলা কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবল আছে, যার যত লাগবে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
এই দেখেন ভাই, গরমে আরাম, গরমে আরাম ভাই, গরমে আরাম ভাই, বাটিক, গরমে আরাম বাটিক ভাই।
গরমের আরাম, এটা কি বাটিক্স না? বাটিক, হ্যাঁ,
এদের দেখেন
গরম যতই পড়ুক বাটিক আছে সাথে, মানে টেনশন মুক্ত।
তাদের কোনো মুখ।
হ্যাঁ, খুবই সুন্দর ইউনিক একটা কালারের, আর ডিজাইনটাও ইউনিক থাকবে, ঠিক আছে?
জি ভাই, 400 টাকা থ্রি পিস মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা, 70 টাকা ছাড় দিতেছি।
মাত্র 330 টাকা, 70 টাকাই ছাড়। ভাইরে ভাই, ঈদ কালেকশনে কিন্তু ঈদ অফারে ধামাকা চলছে নাদির প্রিন্ট শাড়িতে।
ভাই,
আপনারা
এখন ভাই সেলারের কাপড়টা, এখন হাতের কাপড় একটা আছে, এবং ওনার কাপড়টা দেখেন, অন্য কাপড়টা দেন বিশাল বড়।
সালোয়ারের কাপড়ও কিন্তু ম্যাচিং, হাতার কাপড় আলাদা রয়েছে। আর ওড়নাটা কিন্তু একদম লং, একদম কিং সাইজ যেটাকে বলে, খুবই বড়।
জি ভাই, 5টা ডিজাইন আছে, দেখে দেন ভাই, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার পাবেন।
5টা করে ডিজাইন কিন্তু রয়েছে, প্রত্যেকটা বান্ডেলে কিন্তু 5টা করে ডিজাইন প্লাস কালার পাবেন আপনারা নাদির প্রিন্ট শাড়িতে, ঠিক আছে ভাই?
এদের এক কালার পাবেন। জি ভাই, এদের আরেকটা দেখতে পারেন আজকে কারচুপি নতুন।
এরপর কারচুপি না, কারচুপি বুটিক্স, এটা কিন্তু নতুন, একদম প্রায় বোম্বে বুটিক্সের ফটোকপি পাচ্ছেন আপনি।
জি ভাই, আচ্ছা দেখেন ফ্রি সাইজ ভাই,
দেখুন এই যে গলার সামনে কিন্তু দারুণ ভাবে নিখুঁত করে কাজ করা রয়েছে, একদম ফ্রি সাইজ।
প্যানেলের কাজটা দেখেন ভাই,
দেখুন প্যানেল কাজটা কিন্তু আরো জোস, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর।
এদের ব্যাক সাইডে প্রিন্টের কাজ করা আছে।
ব্যাক সাইডেও কিন্তু দারুণ ভাবে প্রিন্টের কাজ করানো, ঠিক আছে?
এখন দেখেন ভাই ফুল কাজটা দেখেন, এটা সেলোয়ার পাবেন সুতি, এবং হাতাটা পাবেন সুতি, এবং ওনাটা পাবেন নামাজি ওনা ভাই।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না না,
এটা 450 টাকা বিক্রি করতেছি আমরা, আজকে ঈদের অফার দিতেছি মাত্র 350 টাকা, 100 টাকার অফার দিতেছি ভাই, 100 টাকার অফার দিতেছি ভাই।
100 টাকায় ছাড়, 100 টাকার অফার কিন্তু পাচ্ছেন ঈদ কালেকশন থ্রি পিসে, আর সেটা শুধু নাদির প্রিন্টেই সম্ভব, ঠিক আছে?
এখন দেখে দেন, এখন কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার পাবেন।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 10টা করে, ঠিক আছে?
এখন দেখেন, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার পাবেন ভাই,
10টা করে প্রত্যেকটা কালার প্লাস ডিজাইন এবং বান্ডেলে কিন্তু 10টা করে থ্রি পিসের এই ইয়া রয়েছে, ঠিক আছে?
কালার আছে।
কালার রয়েছে, ঠিক আছে?
জি ভাই, আজকে দেখেন আরেকটা দেখেন ভাই,
আচ্ছা ভাইয়া দাঁড়ান, আসলে আপনারা যেভাবে ভিডিওতে বলতেছেন, আসলে ভিউয়ার্সদের সাথে কি সেভাবে আপনারা আচরণ করেন?
সেভাবে বলতেছে, আমরা ভিডিওতে যা যেটা যে আর বলতেছি তাই রেটে বিক্রি করব আমরা,
অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বলতেছেন 100% গ্যারান্টি থাকবে কালারের, রঙের, ঠিক আছে?
100% গ্যারান্টি দিয়ে
সেক্ষেত্রে যদি না থাকলো তখন আপনারা কি করবেন?
আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব 100%।
চেঞ্জ করে দিবেন না? আসলে নাদির প্রিন্ট শাড়ি কিন্তু মুখে যা বলবে 100% তাই থাকবে।
তাই জি,
আপনারা চাইলে কিন্তু ভাইদের সাথে অনায়াসে ব্যবসা করতে পারবেন, কারণ তারা শুধু পাইকারি ব্যবসায়ী। যারা আসলে সারা বাংলাদেশে পাইকারি পণ্য নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এটা কিন্তু বেস্ট একটা অপশন নাদির প্রিন্ট শাড়ি। ভাই হাতে এটা কোনটা?
এটা হচ্ছে মোমবাটিক ভাই, সিকুয়েন্স মোমবাটিক,
মোমবাটিক্স না? সিকোয়েন্স প্লাস মোমবাটিক্স, একের ভিতর কিন্তু দুই পাচ্ছেন আপনারা, তিন না?
আরি কাজের উপরে একের ভিতরে 3 ভাই, সিকুয়েন্স আরি কাজের মোমবাটিক।
সিকোয়েন্স আরি কাজের মোমবাটিক্স। দেখুন সিকোয়েন্স কিন্তু চোখে পড়তেছে, খুবই দারুণ একটা কালারের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস, খুবই সুন্দর।
এখন দেখেন, এখন সালোয়ার কাপড়টা দেখেন সুতি কাপড়, এখন হাতাটা, এখন ওড়নাটা পাবেন নামাজি ওড়না ভাই,
সালোয়ার কিন্তু হলুদের মধ্যে, ঠিক আছে? হাতাটাও কিন্তু জামার সাথে একদম ম্যাচিং। ওড়না কিন্তু পাচ্ছেন নামাজি ওড়না। ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা ওড়নাই নামাজি থাকছে, আর দুপাশে কিন্তু টার্সেল রয়েছে ওড়নার, দেখতেছেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের থ্রি পিস।
নামাজি ওড়না পাবেন। এখন টার্সেল করা আছে ওড়না। এখন এটা লাইট কালার আছে ভাই, এদিকে এসে দেখেন আছে, আমার ডিপ কালার আছে।
এটা লাইট কালার কিন্তু ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ, ঠিক আছে? ডিপ কালার, লাইট কালার দুইটাই কিন্তু ভাইয়াদের কাছে আছে, আর কালারও কিন্তু হিউজ পরিমাণ অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা নাদির প্রিন্ট শাড়িতে।
আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন মাল আসতেছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতেছে ভাই,
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন প্লাস কালেকশন কিন্তু পাচ্ছেন নাদির প্রিন্ট শাড়িতে।
কালেকশন। আজকে দেখাবো ভাই পার্টি জর্জেট।
আসলে আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়ার দোকান তো খালি, ঠিক আছে? আসলে কি বলেন, ভাইয়ারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু সেল দিচ্ছে, ঠিক আছে?
এখন দেখেন ভাই, এখন দেখেন ভাই। এখন দেখেন ভাই, আজ এখন দেখেন ভাই, দেখেন কত জসিম ভাই টেকের বাজার, টেকের হাট বাজার এবং মাদারীপুর থেকে কল দিচ্ছে কন্ডিশনের মাধ্যমে।
এই যে দেখুন অনলাইনে কিন্তু এই যে টেকের হাট না, মাদারীপুর থেকে কিন্তু ভাইয়াদের পণ্য সরাসরি চলে যাচ্ছে কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে?
শুধুমাত্র 1000 টাকা জমা দিবেন, আপনার কাছে 10,000 টাকা 20,000 টাকার মাল আমরা কন্ডিশনের মাধ্যমে দেবো,
1000 টাকায় 10 থেকে 20, আপনারা 50 থেকে লাখ টাকার পণ্য নিয়ে যেতে পারেন কন্ডিশনের মাধ্যমে।
মাল নিতে পারবেন। এটা এক ভাই নিছে, আবার আজকে টেকনাফ থেকে এক কাপড় অর্ডার দিছে। দেখেন প্রত্যেকটা আইটেমে 5 পিস 5 পিস করে নিতে পারবেন।
টেকনাফ থেকে কাপড়ের অর্ডার পাচ্ছে, দেখুন এই সাইডে যা আছে সব কিন্তু টেকনাফ থেকে অর্ডার আসছে, ঠিক আছে?
অর্ডার দেওয়া আছে।
তারা কিন্তু প্রতিনিয়তই আপনাদের অনলাইনে সেল দিচ্ছে, এই কারণে কিন্তু ভাইয়াদের সব, আমরাও প্রায় দুপুর টাইম হয়ে গেছে, বিকেল টাইম, এই কারণে পণ্য বেশি পাচ্ছি না, তাও ভিডিওতে দেখিয়ে দিচ্ছি প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন। ভাই এটা কি?
এটা হচ্ছে ভাই পার্টি জর্জেট ভাই, জর্জেট কোনো থ্রি পিস 500 থেকে 600 টাকা নিচে নাই। আমি বিক্রি করতেছি মাত্র 320 টাকা ভাই, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
আচ্ছা, এটা তো জানি আমরা। 320 টাকায় এত সুন্দর থ্রি পিস 320 টাকায়।
এদের হাতা হাতা এক্সট্রা পাবেন।
হাতার কাপড় কিন্তু আলাদা আছে, একদম জর্জেটের কাপড়, কাজ কিন্তু নিখুঁত ভাবে করা, একদম কোয়ালিটি ফুল কাজ পাচ্ছেন আপনারা ভাইদের কাছে।
এদের ব্যাক পার্টে দেখেন জর্জেট দেওয়া, প্রিমিয়াম কাজ করে ভাই। দেখেন ভাই, আপনি কাছে থেকে দেখেন, এদের দেখেন কাজ করা সেলারটা পাবেন বাটারফ্লাই এবং ওনার মধ্যে কাজ করা পাবেন, সিকুয়েন্সের কাজ করা পাবেন ওনার ভাই।
বাটারফ্লাই সালোয়ার, ওড়নাতেও কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজের ওড়না, ঠিক আছে?
এখন দেখেন ভাই, সামনে দেখাই দেন,
সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা, দেখুন খুবই সুন্দর নিখুঁত, যারা নাকি স্ট্যান্ডার্ড আসলে আপুরা আছেন ইয়াং বয়সের, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল থ্রি পিস।
এখন কালার গুলো দেখে দেন,
দেখুন আপনারা,
এখন কালার গুলো দেখেন ভাই।
কালার কিন্তু ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ কালার।
এখন ভাই আমাদের পেটি পেটি সব কালার আছে ভাই আমাদের এখানে।
আসলে এই থ্রি পিস গুলোর চাহিদা কিন্তু বাংলাদেশে বর্তমানে একদম দারুণ ভাবে প্রভাব ফেলতেছে, নাকি?
জি ভাই, এখন আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, জয়পুরীর লোন, জয়পুরি লোন ভাই, গরমের জন্য জয়পুরি লোন।
জয়পুরি লোন না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যারা মনে করেন বাসা বাড়ির কাজ করে, যারা মনে করেন মিলে কাজ করে, যারা একটু আরামে থ্রি পিস পড়তে যায় তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য না?
দেখি ভাই, মাত্র 250 টাকা, 400 টাকা থ্রি পিস, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা ভাই।
250 টাকায়। আসলে এত কমে যে থ্রি পিসও হয়, তাদের কাছে আসলে বোঝা যায় যে 250 টাকায় থ্রি পিস।
শুনেন ভাই, এটা হচ্ছে আমার নিজের বাড়ির উপরে মার্কেট করা এবং নিজের শোরুম, ঠিক আছে?
নিজের শোরুম না, সেক্ষেত্রে তো কোনো খরচ নাই নাকি?
জি ভাই, এখানে আমার কোনো খরচা নাই, কোনো খরচ নাই আমার, এই জন্য আমি কমিতে দিতে পারি।
আচ্ছা, এই কারণে আপনি কমে দিতে পারেন না।
ভাই
আর আরেকটা তো দেখলাম যে সরাসরি আপনি মিল থেকে পণ্য নিয়ে আসেন, আপনি তো আর কারো কাছ থেকে ক্রয় করে আনতেছেন না নাকি?
জি ভাই, না না সরাসরি আমরা মিল থেকে করি ভাই।
সরাসরি মিল থেকে কিন্তু ভাইয়েরা।
এখন ভাই সেলারের কাপড়টা প্রিন্টে থাকবো এবং অন্যটা পাবেন প্রিন্টের লিলেন।
আচ্ছা, প্রিন্টেরও না, না লিলেন,
এটা থেকে সুতি না, বাটিক লিলেন। এটা আমি যা বলি তাই হবে, এটা সুতি না, এটা লিলেন ভাই।
বাটিক লিলেন না? আচ্ছা, ওড়নাটা কিন্তু একদম কিং সাইজের ওড়না, আর ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক,
এদের ভাই, এদের দেখেন ভাই ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে। এদের ভাই, এদের এটা প্রত্যেকটা পেটে মধ্যে 20 টাকা করে থাকে।
হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে, ঠিক আছে?
এখন আজকেও দুইজনে 10 পিস কাপড় নিছে, 5 পিস 5 পিস করে, প্রতি আইটেমে 5 পিস 5 পিস করে আমরা দিই।
দেখুন 10 পিস না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা সর্বনিম্ন আপনাদের কাছ থেকে কত পিস নিতে হবে?
এখন সর্বনিম্ন আমাদের থেকে 20 পিস কাপড় নিতে পারবো সর্বনিম্ন।
20 পিস না? আসলে ছোট যারা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা তারা এই 20 পিস নিয়েই শুরু করতে পারবে নাকি?
জি ভাই, চার আইটেমে 20 পিস কাপড় নেবেন, আমরা এটা থেকে আস্তে আস্তে শুরু করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে আপনারা কিন্তু বেকারত্বর দিন শেষ। আসলে দেশকে গড়ে তোলার বর্তমান সুযোগ এটাই নাদির প্রিন্টের, নাকি?
জি ভাই, এখন আজকে দেখাইতেছে একটা ডিজিটাল জমজম, প্রিমিয়াম ডিজিটাল জমজম ভাই, প্রিমিয়াম ডিজিটাল।
ডিজিটাল জমজম, জমজম তো খুব ভাইরাল একটা প্রোডাক্ট, আর এটা মানও কিন্তু খুব ভালো, সেটা আপনারা জানেন সবাই।
জি ভাই, ভাই জমজমের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে না,
আমার কোয়ালিটি দেখবেন, আমার ফুল কাপড়টার মধ্যে কাজ করা আছে প্রিন্টের। এখন দেখেন ভাই, এখন কাজ করা আছে ভাই, এই দুটো সাইডে কাজ করা আছে, নিচে ব্যাক প্যাডও কাজ করা পাবেন।
একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু প্রিন্টের কাজ করা। হ্যাঁ, আচ্ছা, ব্যাক পার্টেও কিন্তু কাজ করা রয়েছে, আসলে সুন্দর একটা ডিজাইন।
এখন ভাই আমার জমজম ডিজিটাল প্রিন্ট লেখা আছে ভাই।
হ্যাঁ,
এখন দেখেন এদিকে আসেন, এখন দেখেন ভাই জমজম ডিজিটাল প্রিন্ট
আসলে জমজম ডিজিটাল প্রিন্ট কিন্তু কাপড়েও লেখা রয়েছে।
লেখা থাকবে। এখন ভাই সেলোয়ার সুতি এবং ওনারা পাবেন নামাজি ওনা প্রিন্টের ভাই।
নামাজিও না, না?
ভাই জমজম অনেক আছে, কিন্তু আমার প্রিমিয়াম জমজম ডিজিটাল, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখেন ভাই ওনাটা নামাজি ওনা।
একদম কিং সাইজের একটি ওড়না,
এবং প্রতিটা পেটির মধ্যে 10 টাকা করে ডিজাইন থাকবে, 10 টাকা করে কালার থাকবে।
প্রত্যেকটা বান্ডেলে কিন্তু 10টা করে ডিজাইন,
এখন 1 2 3 4 5 6 7 8 9 10। এদের এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
10টা করে বান্ডেল। হ্যাঁ,
এখন দেখেন ভাই প্রত্যেকটা পেটির মধ্যে 10 টাকা করে কালার হবে।
দেখুন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে।
এখন দেখেন ভাই ইউজ পরিমাণ কালেকশন ভাই, প্রতি সপ্তাহে নতুন নতুন আসতেছে, প্রতি সপ্তাহে নতুন নতুন আসতেছে ভাই, প্রতি সপ্তাহে নতুন নতুন আসতেছে ভাই।
দেখুন একদম হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এরপর কি দেখেছেন ভাইয়া?
এখন দেখেন ভাই, এই যে ভাই সাদা বার আরি কাজ।
সাদা বাহার আরি কাজ না,
জি ভাই সাদা বার আরি কাজ নতুন আছে বাটিক এটা ভাই।
এটা কিন্তু চোখের শান্তি বলতে হবে।
এখন দেখেন ভাই, এখন দেখেন ভাই, এখন দেখেন ভাই, আরি কাজ দেখেন, সামনে আসেন, প্রিমিয়াম আরি কাজ।
থ্রি পিসটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম দারুণ একটা থ্রি পিস।
এখন বেক পাটাও আরি কাজ আছে। এখন দেখেন, এখন দেখেন সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা, এটা দিতেছি মাত্র 350 টাকা।
ব্যাক পার্টেও কিন্তু আরি কাজ, ঠিক আছে? এই যে দেখুন, লক্ষ্য করুন ভালো করে, সালোয়ার প্লাস ওড়না কিন্তু জামার সাথে একদম ম্যাচিং। কত?
400 টাকা 30, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ভাই, শুধু নাদির প্রিন্টের।
350 টাকায় এত সুন্দর থ্রি পিস। কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস 350 টাকায়।
এদের ভাই প্রতিটা পেটির মধ্যে কালার 5 টাকার কালার, 1 2 3 4 5।
আচ্ছা, 5টা করে কালার প্রত্যেকটা বান্ডেলে, ঠিক আছে?
জি ভাই, এদের সামনে আসেন, এদের দেখেন, এদের কালার ইউজ পরিমাণে কালার।
ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে, দেখুন একদম উপর থেকে নিচ পর্যন্ত হিউজ পরিমাণ।
এবং জি ভাই, এরপরে আছে এটা লিলেন, রূপকথার লিলেন, কাজ করা লিলেন।
এরপর কি এটা ভাইয়া? লিলেন না?
জি ভাই, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা নাদির প্রিন্টে ভাই।
280 টাকা। কি বলেন ভাই, খুবই সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত আসলে দারুণ কাজ করা।
আমার এখানে সব রকমের থ্রি আছে। কি কাজ দেখেন ভাই, গলার মধ্যে দেন, ওড়নাটা পাবেন নিলেন, সেলোয়ারটা নিলেন, ওড়নাটা পাবেন নিলেন ভাই, কাজ করা প্রিমিয়াম কাজ করা ভাই।
দেখুন এই যে প্যানেলের কাজও কিন্তু খুবই সুন্দর, ইউনিক ডিজাইনের। আচ্ছা, প্রিমিয়াম কাজ করা না, একদম ফুল বডিতে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
এখন দেখেন ফুল বডির মধ্যে কাজ করা থাকবে ভাই। এখন দেখেন ফিটিটার মধ্যে এখন ভাই এখন 6টা কালার থাকবো। এখন 1 2 3 4 5 6, ঠিক আছে?
6টা করে কালার কিন্তু প্রত্যেক বান্ডেলে রয়েছে। ভাই কিন্তু গুনে দিচ্ছে, ঠিক আছে, গুনে গুনে দিচ্ছে, আপনারা গুনে নিতে পারবেন, সমস্যা নাই।
জি ভাই, এখন আরেকটা নিতে পারবেন ভাই পাকিজা, পাকিজা প্রিন্টের পাকিজা ভাই।
পাকিজা না? পাকিজা তো ভাইরাল একটা কালেকশন ভাইয়া।
এখন ভাই লেখা আছে পাকিজা, এখন পাকিজা লেখা রয়েছে ভাই।
এই যে দেখুন পাকিজা কিন্তু থ্রি পিসের মধ্যে লেখা রয়েছে,
এখন দেখেন প্রিন্টের মাত্র 450 টাকা, 480 টাকা থ্রি পিস, মাত্র 450 টাকা।
প্রিন্টের না, 450 টাকা। খুবই সুন্দর একটা থ্রি পিস, মাত্র 450 টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে।
এখন ভাই প্রিন্টের, এখন দেখেন ভাই সালোয়ারটা পাবেন সুতি ভাই, এবং ওড়নাটা পাবেন নামাজি প্রিন্টের।
হ্যাঁ, ওড়নাটা নামাজি না?
জি ভাই, আমার প্রত্যেকটা থ্রি পিস নামাজি ওড়না।
আসলে আপনারা তো পাইকারি ব্যবসা করেন, হ্যাঁ, যারা বিজনেসম্যান আছে তারা নিতে চাইলে যতটুকু পরিমাণ দিতে পারবেন, অ্যাভেলেবেল আছে তো?
জি ভাই, পাইকারি দিতে পারবো সাই, এভেলেবেল ভাই, আমার এখানে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আছে।
আচ্ছা, দয়া করে আরেকবার ভিউয়ার্সদের জন্য আপনাদের ঠিকানাটা বল দিবেন।
আমাদের ঠিকানা আছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, Jartala road, Kashem market, Nadir print sari.
Nadir print sari না?
জি ভাই।
আসলে যারা নাকি ভাইদের সাথে ব্যবসা করতে যাচ্ছেন, ভাইরা কিন্তু ব্যবসার জন্য খুবই খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
একটা দেখাইতেছে, একটা ইউনিক ডিজাইন দেখতেছি, গুলজার, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা,
আচ্ছা, কি এটা গুলজার না? 420 টাকায় গুলজার থ্রি পিস পাচ্ছেন ভাইদের কাছে মাত্র 420 টাকায়, 420 টাকায় পাচ্ছেন দারুণ দারুণ থ্রি পিস দেখুন।
460 টাকা থ্রি পিস, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। এখন দেখেন ভাই, এখন দেখেন ভাই, এখন প্রিমিয়াম একটা ডিজাইন ভাই,
একদম একদম ইউনিক একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে,
এখন ইউনিক। এখন পিছে ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা প্রিন্টের করা এখন, ঠিক আছে।
খুবই সুন্দর, একদম প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এখন দেখেন ভাই, এখন সেলোয়ারটা পাবেন সুতি এবং ওড়নাটা পাবেন সুতি ভাই।
হ্যাঁ, অন্য সুতি না?
জি ভাই, আমরা সব সুযোগ সুবিধা দিতেছি, বুঝলেন?
আচ্ছা, সব সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন ভাইদের কাছে।
প্রত্যেকটা আমরা থ্রি পিস দিতেছি প্রিমিয়াম। এখন দেখেন ওড়নাটা, এখন এখানে ডিজাইন আছে ভাই, এখন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে কিন্তু ভাইদের কাছে, ঠিক আছে। আর আপনাদের কাছে কি কি পাবে?
আমাদের এখানে থেকে থ্রি পিস পাবে, ছাপা শাড়ি পাবে, ওড়না পাবে, লুঙ্গি পাবে, লুঙ্গি সব পাবেন আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওড়না প্লাস লুঙ্গি নাকি? আসলে ভাইয়ারা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি পণ্য কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকে।
আমরা হোম।
তারা কিন্তু আসলে মাদার সেলার যেটাকে বলে, ঠিক আছে, হোলসেলার তো আছে, মাদার সেলার প্রায় একদম সরাসরি মিল থেকে পণ্য নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিবে। আর চাইলে কিন্তু ভাইদের সাথে আপনারা বিজনেস করতে পারবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর দয়া করে যারা নাকি পণ্য কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো রয়েছে। আর চাইলে ভিডিও কলে পণ্য দেখে তারপর ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।